ব্যস্ত নগরীর ইটকাট পাথরের জঞ্জাল থেকে পালিয়ে যারা একটু প্রশান্তি পেতে চান তাদের জন্য রয়েছে অপরূপ বাংলার প্রকৃতির হাতছানি, যেখানে বাংলার জল আর জঙ্গলের মিথস্ক্রিয়ায় রচিত হয়েছে জল জঙ্গলের কাব্য। আমরা আজ যাদেরকে এই কাব্যসুধা পিয়াসী রূপে পেয়েছি তারা হলেন।
বাহ, অসাধারণ জায়গা, ভালো লাগছে।
ওয়াও, অসাধারণ, চমৎকার।
আসলে অনেক সুন্দর। ওয়াও।
ভয় ভয় লাগছে তো। এই সবাই কোথায়?
একটু দর্শকদের বলি যে আমরা সিলেটের লাউয়াছড়া এসেছি, আরো অনেক জায়গায় যাব। আচ্ছা, তোমরা সবাই তো প্রচুর শো করার জন্য দেশের বাইরে যাও, অনেক জায়গায় যাও, একটু বলো না যে আমাদের দেশের মধ্যে এত সুন্দর একটা জায়গা, মানে কেমন লাগে সেগুলোর সাথে তুলনা করলে?
আমার সত্যি কথা বলতে যেটা মনে হয় যে বাইরের দেশের চাইতে আমাদের দেশে অনেক মানে নেচার আছে, কিন্তু সেগুলো হচ্ছে মানে হয় না যে টুরিস্টরা যেন অ্যাট্রাক্ট হয়, ওই জিনিসগুলো আসলে হয় না বাংলাদেশে, যে কারণে হচ্ছে যে ট্যুরিজমের ইয়েটা হয় না। কিন্তু বাইরের দেশে যে রিসেন্টলি আমি মালয়েশিয়া থেকে ঘুরে আসলাম, পাহাড় দেখলাম, পর্বত দেখলাম, আমার মনে হচ্ছে যে বাংলাদেশেও তো এগুলো আছে, কিন্তু আমাদের কেন হ্যাঁ হয় না কেন বিষয়গুলো?
চৈতি কিন্তু একলাই সব বলছে, আর কাউকে কিছু বলতে না। আমি জানি যে বাকি দুজনের একই অভিমত, সত্যি আমাদের দেশটা অনেক সুন্দর।
না আসলে এটা আসলে প্রকাশ করার অনেক কিছু আছে, কিন্তু বলতে গেলে কম হয়।
হ্যাঁ।
আমি বলবো যে আসলে যারা দেখছেন আজকে আমাদের এই অনুষ্ঠানটি, তাদেরকে বলবো যে আপনারা দেখতে আসুন, এত সুন্দর একটা জায়গা।
তাহলে আমরা কথা না বলে একটু মুভ করি, চলো। ওকে।
Let's go.
আচ্ছা, সবার জন্য একটা মজার কথা বলি। হ্যাঁ, এই পুরো উদ্যানটা কিন্তু 1250 হেক্টর জুড়ে, মানে অনেক বড়, এবং পুরোটাতেই অনেক ধরনের বন্য প্রাণী, নানান ধরনের গাছ টাছ আছে।
হুম, আচ্ছা, অনেক বড়। হ্যাঁ
এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আফ্রিকান টিক অক গাছ আছে, যেটা অ্যামাজন বনে আছে, আর শুধুমাত্র আমাদের এই লাউয়াছড়া উদ্যানে দুটো আছে, একটা যদিও পড়ে গেছে, একটা আছে।
হ্যাঁ, ওয়াও,
সো আসলে ইন্টারেস্টিং না?
এই জায়গাটার নাম লাউয়াছড়া কেন নাম হয়েছে কেউ জানো?
আমি কিছুটা জানি আর কি, বলবো যে এই কারণে যে এখানে একটা পাহাড়ি ঢল নামে নালার মতো, এই পাহাড়ি নালাটাকে ওরা আসলে ছড়া বলে।
আচ্ছা,
ওয়াও, ইন্টারেস্টিং, তাই না? আচ্ছা, আমি একটা ইনফরমেশন জেনেছি যে এই বনে 167 প্রজাতির গাছ আছে।
বাহ, তাহলে তোমার সাথে আমি একটু অ্যাড করি, এই বনের সবচেয়ে দেখার মতো বিষয় হচ্ছে উল্লুক, এবং সেটা যদি সকালে না আসি তাহলে কিন্তু দেখা যাবে না। মানে সকালের দিকে ওদের দেখা যায়। আরও ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ওরা খুব পরিবারবদ্ধ হয়ে চলাফেরা করে, এবং আমাদের মানুষেরও হয়তো অনেক কিছু ওদের কাছ থেকে শেখার আছে। যেমন ওরা কিন্তু একজন জীবনসঙ্গী নিয়ে সারা জীবন পার করে দেয়।
ওয়াও,
এই সেই নালা, এই সেই ছড়া,
আচ্ছা,
আচ্ছা,
এরকম এরকম বেশ কিছু আছে কিন্তু।
অদ্ভুত।
না,
হ্যাঁ,
অসাধারণ অসাধারণ।
পানি কিন্তু অনেক স্বচ্ছ, তাই না?
হ্যাঁ, আসলে কি আমাদের দেশে এত চমৎকার চমৎকার জিনিস আছে, আমরা যদি এই জিনিসগুলো সংরক্ষণের ব্যাপারে আরেকটু সচেতন হই, বিশ্বব্যাপী এটা আরো অনেক বেশি জনপ্রিয়তা পাবে।
সত্যিই তাই, হাত ভেজায় না,
হুম।
কি ঠান্ডা দেখো,
এই গরমের মধ্যে অনেক ভালো লাগছে না?
খুবই ঠান্ডা।
এই আমরা কিন্তু অনেকক্ষণ ঘুরছি, এখন আমরা কিন্তু শীতের একটা
ভালো লাগছে কিন্তু অনেক।
গরম লাগছে না?
গান শুনতে পারি, কি বলো?
হ্যাঁ হ্যাঁ, Shithy র গান,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সেটাই তো।
এত সুন্দর পরিবেশে
হ্যাঁ, এত সুন্দর ওয়েদারে এত সুন্দর পরিবেশ, অবশ্যই।
সেটাই, জল জঙ্গল সব একসাথে।
Shithy, এই যে গিটার,
তাহলে কি হয়ে যাবে নাকি?
ওকে,
এই যে গিটার নিয়ে ফেলো,
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে, আমরা সবাই রেডি।
ওকে, ঠিক আছে।
আমরা গান শুনে ফেলি।
তুমি চাইলে মাঝখানে গিয়েও গাইতে পারো।
পানিতে ভিজে ভিজেও গাইতে পারো।
ছড়া।
Okay, let's go.
স্মৃতি না স্বপ্ন কোন দিকে যাই, দুটোই সমান দূর। জল না পাহাড় কার কাছেতে রহস্য ভরপুর। স্মৃতি না স্বপ্ন কোন দিকে যাই, দুটোই সমান দূর। জল না পাহাড় কার কাছেতে রহস্য ভরপুর। মাঝখান থেকে হাত ছানি দেয় মুগ্ধ চিনপুর, নোনা জল বুকে ডাক দিয়ে যায় একলা সমুদ্র। নোনা জল বুকে ডাক দিয়ে যায় একলা সমুদ্র।
যত দূরে যাই আমি নই কোনো দুর্গামী এক পাখি, যত কাছে আসি তবু মনে হয় ফিরে আসাটাই বাকি। যত দূরে যাই আমি নই কোনো দুর্গামী এক পাখি, যত কাছে আসি তবু মনে হয় ফিরে আসাটাই বাকি। জয় পরাজয় জানে না তো কেউ, ছায়ার রোদন, নোনা জল বুকে ডাক দিয়ে যায় একলা সমুদ্র, নোনা জল বুকে ডাক দিয়ে যায় একলা সমুদ্র। পিপাসা ও জল দুজন দুদিকে, মাঝখানে নোনা জল, ভালোবাসা মানে বুকের ভেতরে নিশূন্য অঞ্চল। পিপাসা ও জল দুজন দুদিকে, মাঝখানে নোনা জল, ভালোবাসা মানে বুকের ভেতরে নিশূন্য অঞ্চল। জীবন থেকে যা চলে যা সব ভাঙনের সুর, নোনা জল বুকে ডাক দিয়ে যায় একলা সমুদ্র, নোনা জল বুকে ডাক দিয়ে যায় একলা সমুদ্র।
দারুণ ছিল, দারুণ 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 দারুণ।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ গান, অসাধারণ লিরিক, বিশেষ করে আজকের এত সুন্দর একটা মানে কি বলবো এই মানে
নেচারের সাথে মিলেমিশে একাকার।
একদম নেচারের সাথে মিলে গেছে না গানটা একদমই।
আচ্ছা, গান তো শোনা হলো, এবার যেহেতু আমাদের সুন্দরী আমাদের সাথে আছে, একটা নাচ দেখে ফেললে কেমন হয়?
হ্যাঁ, আমি সেটাই বলতে চাই।
এই জঙ্গলে নাচ,
একটা নাচ দেখি আমরা। হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা দেখতেই হবে না।
শিওর।
হুম,
আচ্ছা, একটা কাজ করলে কেমন হয়, সিলেটে যখন এসেছি তখন শ্রদ্ধেয় আরকুম শাহের একটা গানের উপর নাচ করে দেখাই।
অবশ্যই।
অবশ্যই খুবই ভালো হয়।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা, তাহলে নাচ করতে হলে একটু প্রিপারেশনস লাগবে আমার।
আচ্ছা,
ওকে,
হয়ে যাক।
হ্যাঁ তাহলে জঙ্গলে গিয়ে হারা যায় না।
হারাবো না। ওকে, তোমরা ওয়েট করো, I'll become back.
Moin ভাই, Shithy, চৈতি তো ড্রেস চেঞ্জ করতে গেল, তো আমরা একটু এই লাউয়াছড়ায় যারা দায়িত্ব পালন করেন তাদের সাথে কথা বলি নাকি? তো স্বাগত আপনাদের, কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
খুব ভালো আছে। আমি একটু দুজনের পরিচয় জানতে চাই, কি হিসেবে দায়িত্ব পালন করছেন এবং নাম?
আমার নাম মোহাম্মদ ইউসুফ, আমি এখানকার ট্যুর গাইড হিসেবে কাজ করতেছি।
Tour guide.
জি।
আচ্ছা, আর
আমার নাম আব্দুল মজিদ, আমি কাউন্টার ম্যানেজার লাউয়াছড়া জাতীয় উদ্যান।
মজিদ ভাই কাউন্টার ম্যানেজার হিসেবে কাজ করতেছেন। আচ্ছা, আমরা লাউয়াছড়া সম্পর্কে এমনি তো জেনেছি, এখন আসলামও সবাই, আমরা অনেক এনজয় করছি। তো আপনার কাছে একটু জানতে চাই যে এখানকার মূল বিষয়গুলো কি, মানে কি কারণে মানুষ আগ্রহী হয় এবং একটু যদি বলেন।
এটা ভাই আমাদের এখানে সরকার জাতীয় উদ্যান ঘোষণা করছে 1996-তে ন্যাচারালি কিছু মানুষ বুক করার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
এখানে 167 প্রজাতির গাছ আছে, বন্যপ্রাণী, অসংখ্য বন্যপ্রাণী আছে এখানে, বানর, হুল্লুক, হনুমান, মায়া হরিণ, মেচোবাঘ সহ অনেক প্রজাতি, 6 প্রজাতির বানর আছে। এবং হুল্লুক যেটা এশিয়ার মধ্যে 3টা রাষ্ট্রতে আছে, মায়ানমার, ভারত আর লাউয়াছড়ায়। ওরা ফ্যামিলি যুক্ত, ওরা স্বামী স্ত্রী আর একটা বাচ্চা।
হুম হুম।
স্বামীর রং কালো, স্ত্রীর রং বাদামি।
ইউসুফ ভাই, আপনি তো সবার সাথে কাজ করার এক্সপিরিয়েন্সের জায়গা থেকে বলতেছি যে আপনার কাছে কি মনে হয় যে ফরেনারদের কথা রেখে আমাদের দেশের যারা পর্যটক আছেন তাদের জন্য বলি যে প্রপার এটার প্রচার বা তাদের কাছে পৌঁছানো এটা সম্পর্কে সেটা কি হয়?
এটা আমরা আসলে যতটুকু যখন কাজ করি, আমাদের সেবা উপস্থাপনার ব্যাপার আছে। এটা যখনই কেউ আসেন তাকে এই সম্পর্কে ভালো একটা বেসিক ধারণা দিয়ে যখন প্রবেশ করবে, আর নীতিমালা ফরেস্টে কি করা যাবে কি করা যাবে না।
দুজনকে অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো, আমরা ঘুরতে এলাম আপনাদের এখানে।
আপনাদেরকে অনেক ধন্যবাদ আপনাদের সাথে কথা বলে। হ্যাঁ, ইনশাল্লাহ।
জি, খুব ভালো লাগলো। আর Moin ভাই, Shithy, চৈতি বোধহয় রেডি হয়ে গেছে, আমরা নাচ দেখি।
কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে ফুলে পাইলা ভ্রমরা, কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে ফুলে পাইলা ভ্রমরা, ময়ূর বেশেতে সাজন রাধিকা, ময়ূর বেশেতে সাজন রাধিকা। কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে ফুলে পাইলা ভ্রমরা, ময়ূর বেশেতে সাজন রাধিকা, ময়ূর বেশেতে সাজন রাধিকা। সোয়া চন্দন ফুলের মালা সখী গনে লইয়া আইলা, সোয়া চন্দন ফুলের মালা সখী গনে লইয়া আইলা। কৃষ্ণই দিলা রাধার গলে বাসর হইল উজালা। বাসর হইল উজালা গো, বাসর হইল উজালা, ময়ূর বেশেতে সাজন রাধিকা, ময়ূর বেশেতে সাজন রাধিকা।
What about now? This one is dedicated to a very lovely lady. Hey, this girl, come here sing for you, rude boy style. Hey, let me say.
Krishna প্রেমের প্রেমিক যারা নাচে গায়ে খেলে তারা, কৃষ্ণ প্রেমের প্রেমিক যারা নাচে গায়ে খেলে তারা, কুলমানের ভয় রাখে না ললিতায়ার বিশোকা। ললিতায়ার বিশোকায় গো, ললিতায়ার বিশোকা, ময়ূর বেশেতে সাজন রাধিকা, ময়ূর বেশেতে সাজন রাধিকা। কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে ফুলে পাইলা ভ্রমরা, কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে ফুলে পাইলা ভ্রমরা, ময়ূর বেশেতে সাজন রাধিকা, ময়ূর বেশেতে সাজন রাধিকা, ময়ূর বেশেতে সাজন রাধিকা।
বেশেতে সাজন রাধিকা।
Wonderful, wonderful Chaiti, thank you very much.
Nice nice.
না, আমরা আর বসে থাকতে পারলাম না।
আমার পারি না, আমরা উঠে আসলাম সিরিয়াসলি জঙ্গলের মাঝখানে এরকম একটি নাচ। বাট আমাদের কিন্তু সারপ্রাইজ এখানে শেষ না।
তাহলে
সো আমরা এই আরেকটা জায়গায় যাবো এখান থেকে, লাউয়াছড়া থেকে, কিন্তু আমরা এমন একটা জায়গায় যাবো সেটা হচ্ছে একেবারে অন্যতম। আমি তার আগে একটু সেটা সম্পর্কে কিছু কথা বলি, দেখে তোমরা ধরতে পারো কিনা। হ্যাঁ, ধরো এই জায়গাটা সোয়াম্প ফরেস্ট, এটা একটা জলাবন।
ঠিক আছে।
সারা পৃথিবীতে মাত্র 22টা আছে, তার ভিতরে ভারতীয় উপমহাদেশে দুটো আছে, মানে আমাদের এই পুরো সাবকন্টিনেন্টে, একটি শ্রীলঙ্কা আরেকটি আমাদের। এবং আরো মজার ব্যাপার হচ্ছে যে সেখানে হচ্ছে মানে হাওর বেষ্টিত, মেঘালয় থেকে পানি নেমে আসছে, গোয়াইন নদী থেকে যেতে হয় তার মাঝখানে, এবং সেখানে গাছগুলো যে বাঁচে সেই গাছগুলো প্রায় বর্ষা মৌসুমে 5-7 মিটার নিচ থেকে বাঁচে, উপরে গাছ, সেখানে গাছের ভিতরে সাপ ঝুলে থাকতে দেখা যায়, অনেক জঙ্গলি প্রাণী টাণী।
তুমি অলরেডি বলেই দিয়েছো।
কি সাধু পানির একটা
এক্সাইটিং।
সাধু পানি।
জলাবন, রাতারগুল। ওকে, রাতারগুল, চলো আমরা সবাই রাতারগুল যাবো, right?
Let's go, let's go, let's go.
right, Okay যাই।
চলো যাওয়া যাক।
গোয়াইন নদী ধরে আমরা রাতারগুলের দিকে যাচ্ছি। কেমন লাগতেছে সবার?
অসাধারণ
অসাধারণ।
অদ্ভুত অদ্ভুত সুন্দর লাগছে, তাই না?
মনে হচ্ছে ছোটবেলার সেই নৌকায় উঠে নদীতে ঝাঁপ দিয়ে এরকম কিছু মনে করছিলাম যে দুজনে ফেলে দেবো কিনা,
হ্যাঁ, মানে ও তো বললোই যে
আমি সাঁতার জানলে
কিন্তু সাঁতার জানে না অলরেডি,
আমিও সাঁতার জানি না।
সত্যি আমি নেমে পড়তাম।
না, এখন মনে হচ্ছে সাঁতার শেখাটা খুব দরকার।
হ্যাঁ দরকার।
হ্যাঁ।
জরুরি ছিল, বুঝতে পারছি।
আচ্ছা, তারপর আরেকটা বিষয় হচ্ছে যে একটু আগে আমরা দেখছিলাম যে চারপাশে পরিবেশের কথা অনেক সারাদিন ধরেই বললাম।
হুম
এখন আমার কাছে যেটা মনে হয় যে সূর্যটাও চমৎকার আলো দিচ্ছে, আর আমরা এখন যদি মহিন ভাইয়ের একটা গান না শুনি, হাতে গিটার হাতে বসে আছে,
হুম হুম।
হয়ে যাক,
কেমন হয় ব্যাপারটা? ঠিক হয় না নাকি?
হ্যাঁ চলো,
না না,
হয়ে যাক,
হ্যাঁ,
হয়ে যাক,
হয়ে যাক।
অবশ্যই অবশ্যই একটা গান হবে।
আচ্ছা Fine, ওকে।
let's go.
হারালে কোথায় পাবো কই তোমাকে, কত যে খুঁজেছি ভিজিয়ে দু চোখ জলে। তুমি যে হারালে আমাকে না বলে, আমিও হারাবো তোমাকে না পেলে, হারালে কোথা পাবো কই তোমাকে, কত যে খুঁজেছি ভিজিয়ে দু চোখ জলে। এমন কি মোহে কি সুখের খোঁজে তুমি যে কোথায় গেলে, সেই সুখ কি তোমার সবে? মায়াবিনী চোখে কারো মুখে চেয়ে যত না স্বপ্ন দেখা, তুমি তো আপন কারো না। তুমি যে হারালে আমাকে না বলে, আমিও হারাবো তোমাকে না পেলে, হারালে কোথা পাবো কই তোমাকে, কত যে খুঁজেছি ভিজিয়ে দু চোখ জলে।
হ্যাঁ, হুম।
ঘুরলাম নৌকা করে, কেমন লাগলো?
ওরে বাপরে বাপ, মজার একটা ঘটনা কিন্তু ছিল আমাদের নৌকাতে, কিন্তু হঠাৎ করে একটা মাছ উঠে গেল,
অসাধারণ, বড় শোল মাছ।
একটা না দুইটা?
একটা ছোট পুঁটি মাছ ছিল।
হ্যাঁ, আরেকটা পুঁটি মাছ ছিল। হ্যাঁ,
ভয় পাইছিল তোমরা?
আমি ফার্স্টে ভয় পেয়ে গেছিলাম, ভেবেছি তো একটা বড় সড়ো সাপ এসে হয়তো নৌকার উপর পড়লো, পরে দেখি শোল মাছ।
তুমি শোল মাছ ছিল না, এই জন্য।
এবং আমাদের দেশটা যে এত সুন্দর, এত কিছু আমাদের আছে, মানে আমরা শুধু বইয়ের ভাষায় না, মুখে বলা তাও না, মানে কি মনে হয় তোমাদের, কি মনে হয়?
সত্যি কথা, মানে এত সুন্দর, আসলে দেশের বাইরে যাওয়ার দরকার হয় না, আমরা সমৃদ্ধ।
সত্যি আমরা আসলে সমৃদ্ধ, সবকিছুতেই সমৃদ্ধ।
Right.
So we love Bangladesh.